আসসালামু আলাইকুম। সুতি নামাজের হিজাব, সুতি নামাজের হিজাবগুলো আমাদের কাছে চলে আসছে। কাপড়ের কোয়ালিটি ভালো হবে, সুতি, একেবারে ফুল সুতি, একেবারে ফুল সুতি পেয়ে যাচ্ছেন আপনারা। আপনি এখানে আপনার নেকআপ সহ আছে, নেকআপ ছাড়া আছে। আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, এমন আমাদের দোকানে এসে নিতে পারবেন। এগুলো আমাদের স্যাম্পল, ঠিক আছে? এগুলো সেম টু সেম পঞ্চাশ পিস একশো পিস চলে দেওয়া যাবে। এটা আপনার হলো নেকআপ সহ, আর এটা হলো নেকআপ ছাড়া, ঠিক আছে? এগুলো আপনার লং আছে চল্লিশ একচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? এগুলো চল্লিশ ইঞ্চি, চল্লিশ একচল্লিশ ইঞ্চি লং আছে। এই যে, এই যে দেখেন, এটা আপনার নেকআপ সহ, এই যে চল্লিশ একচল্লিশ ইঞ্চি লং আছে। এটা নেকআপ ছাড়া, কেউ নেকআপ ছাড়া নেয়, কেউ নেকআপ সহ নেয়। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিই। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটিগুলো আপনাকে চিকন সুতার সুতি শাড়ি, সুতি চিকন সুতার সুতি, সুতি হিজাব। একবার কাপড়ের কোয়ালিটি ভালো আছে, কালারগুলো সুন্দর আছে। এগুলো আপনি দেখা যায় কালারগুলো এক এক সময় এক এক কালার আসে। আপনার এগুলো পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিসে দিতে পারবো, ঠিক আছে? মাত্র মাত্র একশো আশি টাকা আপনার এটা, একশো আশি টাকা এটা, আর একশো ষাট টাকা এটা, ঠিক আছে? যদি একটু কমে চান, একটু কমের আছে, এটাগুলো কোয়ালিটি অন্যরকম হবে, কিন্তু আমরা এখন দেখাচ্ছি শুধু একশো আশি টাকা এটা, একশো ষাট টাকা এটা। একশো ষাট টাকার কালার আছে, একশো আশি টাকার কালার আছে, অনেক কালার অনেক দেওয়া যাবে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে এই মতো নক দিবেন, আমরা কালার দিয়ে দেবো, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।